পুলিশটা না খেদালে আরও দশজন মরে যেত।
তা আমি আমার বাবাকে হারিয়েছি না।
দক্ষিণ কলকাতার নেতাজি নগর মোড়, এখানেই গতকাল জমা জলে ভাসছিল প্রাণতোষ কুণ্ডুর দেহ। প্রাণতোষ কুণ্ডু এখানকারই স্থানীয় ফল বিক্রেতা। দুর্যোগের সময় দোকানটা কি অবস্থায় রয়েছে সেটা দেখার জন্য তিনি যখন বাড়ি থেকে বের হন তখনও তিনি জানতেন না আর বাড়ি ফেরা হবে না। জীবিত অবস্থায় প্রাণতোষবাবুর আর বাড়ি ফেরা হয়নি। বিদ্যুৎস্পৃষ্ট নিথর দেহটাকে উদ্ধার করেছিল নেতাজিনগর থানার পুলিশ এবং স্থানীয় বাসিন্দারা।
আমি জলেতে আমাকে সবাই ধরে নিয়েছে, ওখানে যাবেন না, ওখানে যাবেন না, ওখানে কারেন্ট আছে, ওখানে যাবেন না। তারপরে শুনি যে জলে কারেন্ট, আমি আমার স্বামীকে দেখতে পাই না, উনি যে জলের নিচে তলিয়ে আছে, তো তলিয়ে আছে কী করে দেখবো। পরে শুনি যে এরকম এরকম উনি ওই যে এক কুকুরটা, যে কালো কুকুরটা, ওই কুকুরটাকে নাকি উনি বহুদিন ধরেই উনি কী করতো, খাওয়াতো। ওনার ব্যাগের মধ্যে না সবসময় এই বিস্কুটের প্যাকেট থাকতো। আমি কাকে বিস্কুটগুলো খান না, কয়েকে আমার একটা কালো কুকুর আছে, ওইটাকে উনি দোকান করতো, সাজাতো দোকানটা, ওখানে বসে থাকতো। ওইটাকে ডেলি এক প্যাকেট করে বিস্কুট খাওয়াতো, বিস্কুট খাওয়াতো। তখন ওই কুকুরটাই উনি যখন পড়ে গেছে, সাইকেলটা ওই ওই পোস্টের সঙ্গে যখন টাচ লাগছে, উনি তখন ছিটকে পড়ে গেছে জলের মধ্যে। জলের মধ্যে পড়ে গেছে পরে তখন ওই কুকুরটা কী করছে, কোথার থেকে এসে ঝাঁপ দিয়ে ওনার সামনেই পড়েছে। যে আমার মালিক, ও মনে মনে একটা ভাবছে যে আমার মালিক চলে গেছে, আমি আমি কেন বেঁচে থাকি, আমি দশ আরও দশজনকে বাঁচিয়ে গেছে।
বাঁচানোর হয়তো চেষ্টাও করেছে।
আমার ছেলেও ধরতো, আমার ভাসুর গেছে তাই সেও ধরতো, আরও কয়েকজন ছেলেরা ছিল, তারা সবাই ওঠার জন্য, আর ওনাকে প্রত্যেকেই ওখানে ভালোবাসত। তারপরে কি করেছে, ওই কুকুরটা পাঁচ দুই মিনিটের মধ্যে কুকুরটা করতে করতে মরে গেল। তখন ওই পুলিশ অফিসারটা কি করেছে, আমার ছেলেকেও ধরে নিয়েছে, ওরাও ধরে নিয়েছে। ওরা তাড়াতাড়ি করে শুনেছে যে ওই জলে কারেন্ট আছে।
প্রাণতোষ একা নন, জমা জলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা গিয়েছেন আরও নজন। রাজ্য সরকার বলছে এ দায় সিএসসি। সিএসসি বলছে বিদ্যুতের খুঁটি, খোলা তার মেনটেনেন্সের দায় তাদের নয়।
শ্মশানে বসে বসে আমিও ভাবছিলাম যে এর প্রকৃত দায়ীটা কে।
তো আমার মাথায় স্বাভাবিকভাবে আমি বুঝতে পারছিলাম না যে এর দায়ীটা কারা, কীভাবে বুঝবো বলুন তো? আমি এই বিষয়ে কী কমেন্ট করব, কী বলবেন? এই মানে এরকম বৃষ্টি তো আমি আগেও দেখিনি। তবে সরাসরি যার দিকে আঙুল তোলা যায় সে তো সিএসসির দিকেই তুলতে হয়। আর রাজ্য সরকারের কথা বলবো, সিএসসির সাথে রাজ্য সরকারের কী চুক্তি আছে না আছে সেটা তো আমরা জানি না, এটা তারা উপর মহলই জানতে পারবে। আমি একজন ক্ষুদ্র মানুষ, আমি কীভাবে বলবো? প্রত্যক্ষভাবে যেটা আমার স্বল্প জ্ঞানে আমি যেটা বুঝি যে সিএসসির দায়। তা আমি আমার বাবাকে হারিয়েছি না, তো আমি এখানে এসব কী বলবো আর এসব।
এই স্ট্রিট লাইট পোস্টগুলো জেনারেলি সিএসসি এটা ওন করে না বা মেনটেন করে না, কিন্তু এখানে টাচ করে হয়েছে। আমরা অত্যন্ত দুঃখিত। তো আশা করি এই পরিস্থিতিতে আমরা এই ধরনের ঘটনা যাতে না ঘটে সেটা আমরা নিশ্চয়ই পুরোপুরি সজাগ থাকব।
চাপানুতোর চলে আর উৎসবের আগে বিষাদের অন্ধকারে ডুবে যায় একাধিক পরিবার। জমা জল যাদের কেড়ে নিয়েছে প্রিয়জনদের।